যৌন হেনস্থা ও খুন, কর্তব্যরত অবস্থায় rg kar হাসপাতালে এমনই মর্মান্তিক পরিণতির শিকার হয়েছেন পানিহাটির তরুণী চিকিৎসক। আর সেই স্পর্শকাতর ইস্যুতে বারবার সোশ্যাল মিডিয়ায় এমন কিছু প্রচার চলছে যা নিয়ে বিরক্ত ও ক্ষুব্ধ তার বাবা। শুক্রবার নিজের বাড়ি থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন তিনি। শুক্রবার কান্না জড়ানো গলায় তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করা হচ্ছে, তাতে সত্যিই আমরা বিরক্ত। তবে সিবিআই তদন্তের ওপর ভরসা রাখলেন নিহত তরুণীর বাবা। পাশাপাশি মুখ্যমন্ত্রী এই বিষয়ে সুবিচারের জন্য অনেক কিছু করছেন বলে তাকে ধন্যবাদ জানান। শুক্রবার কলকাতার রাজপথে নেমে দোষীদের ফাঁসির দাবিতে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে মিছিলে পা মিলিয়েছিলেন দলের সর্বস্তরের মহিলা জনপ্রতিনিধিরা। মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত নিহত তরুণী চিকিৎসকের ন্যায় বিচারের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রতিবাদ মিছিল স্পর্শ করেছে মৃতার মা ও বাবাকে। এই প্রসঙ্গে সন্তানহারা পিতা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে চেষ্টা করছিলেন, বিষয়টি উনি এখনও যে গুরুত্ব দিয়ে দেখছেন সেটাও দেখতে পাচ্ছি। উনি জানিয়েছিলেন সিবিআইকে তদন্তভার দেবেন, যদিও তার আগেই আদালতের নির্দেশে সিবিআই তদন্ত শুরু করেছে। এদিনের মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলকে আক্রমণ করেছেন, তা নিয়ে বাবার মতো সরকার পক্ষ সবসময় বিরোধী পক্ষকে নিশানা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু লক্ষ লক্ষ ছেলেমেয়েরা রাস্তায় নেমেছে কোনো রাজনৈতিক দলের হয়ে নয়, কেউ কোনো পক্ষের হলেও খালি হাতে প্রতিবাদ করছেন। চিকিৎসক সংগঠনও মেয়ের বিচার চেয়ে সারা দেশে আন্দোলন করছে। তবে এদিনও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মৃত তরুণী চিকিৎসকের বাবা। তার কথায়, আমাদের ফোন করেছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপার। হাসপাতালে পৌঁছানোর তিন ঘন্টা পর মেয়ের মরদেহ দেখতে পাওয়া গিয়েছিল। প্রথম দিন থেকে হাসপাতাল এবং সংশ্লিষ্ট বিভাগ আমাদের সঙ্গে কোনো সহযোগিতা করেনি। উল্টো দিকে আমরা সেই মুহূর্তে মেয়ে হারানোর যন্ত্রণায় ছিলাম। প্রিন্সিপাল আমাদেরকে ডেকে পাঠিয়েছিলেন। কারা এই ঘটনা ঘটিয়েছে সেটা বলতে পারবো না, তবে ঘটনাটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছিল। মেয়ের মৃতদেহ বাড়ি নিয়ে যাওয়ার সময় পথে কেউ বাধা দেয়নি বলেও এদিন জানান তিনি।